রবিবার তোমাদের যে exam টা হয়েছিল ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের, তো সেই exam টা তোমরা যতটা উৎসাহ নিয়ে দিতে গিয়েছিলে, অনেকেই আছো যারা অনেকটাই হতাশ হয়েছো পরীক্ষার কোয়েশ্চেন দেখে। দেখো, প্রথমে একটা কথা বলি, সেটা হচ্ছে যে হতাশ হবে না, কারণ এই পরীক্ষা তোমরা তোমাদের যেটুকু দেওয়ার প্রত্যেকেই তোমাদের বেস্ট যেটা সেই পরিমাণ খেটেছো এবং exam এও তোমরা করেছো। এবার হতে পারে যে তোমাদের কারো আনসার তিরিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ এরকম জায়গায় আটকে গেছে এবং তোমরা ভেবেছো যে এই নাম্বারে হয়তো পরীক্ষা পাশ নাও করতে পারো। কয়েকটা জিনিস তোমাদেরকে বলে রাখি, খুব মনোযোগ সহকারে শুনবে। কাট অফ কত হতে পারে এটা কিন্তু আমি সঠিক বিশ্লেষণ করার চেষ্টা করছি কতগুলো পয়েন্টে। আমি তোমাদের যে কোয়েশ্চেনটা দেখেছি, পুরো কোয়েশ্চেন এইটটি ফাইভ মার্কস দেখার পরে আমার যেটা মনে হয়েছে আমার পয়েন্ট অফ ভিউ থেকে, মানে একটা স্টুডেন্ট কীরকমভাবে পরীক্ষার মানে বসলে তার কাছে কোনটা কঠিন মনে হতে পারে, কোনটা সোজা মনে হতে পারে, সেই দৃষ্টিকোণ থেকে আমি কোয়েশ্চেনকে কতগুলো ক্যাটেগরি করেছি। একটা খুব কঠিন, কঠিন, মাঝারি এবং সহজ। আর এই খুব কঠিন, কঠিন, মাঝারি, সহজ এইখানে আমি যে বিশ্লেষণ করেছি সেখানে একটা হচ্ছে খুব কঠিন, এই যে তোমাদের ম্যাথ এবং রিজনিং যেটা সবচেয়ে বেশি ওয়েটেজ থাকে, ম্যাথ রিজনিংয়ে খুব কঠিন, কঠিন, মাঝারি এটা ভাগ করেছি। প্রথম হচ্ছে অঙ্কটা বা রিজনিংটা আদতেই কতটা কঠিন, দুই নাম্বার হচ্ছে সেটা কতখানি লেন্দি, মানে তোমাদের হয়তো পড়তে অনেক সময় চলে গেছে, তারপরে সেটা বোঝা এবং এক ঘন্টা টাইম সময় চলে যাচ্ছে, এই রকম চিন্তাভাবনা করে সেটা কঠিন না সোজা। অনেক সময় অঙ্কটা বা রিজনিংটা হয়তো সোজা, কিন্তু সেটা অনেক বড়, সেটাকে পড়তে হয়েছে, বুঝতে হয়েছে, তারপরে সেটাকে আবার ক্যালকুলেশন করতে হয়েছে, তো সেই অর্থে কিন্তু সেটাকে আমি কঠিনের তালিকায় রেখেছি। তো একটা কঠিন মানে লেন্দি হিসাবে, একটা সত্যিই কঠিন টাফ, এবং আর একটা জিনিসকে আমি কঠিন এবং খুব কঠিনে ফেলেছি, সেটা হচ্ছে ট্রিকি, মানে কীরকম ট্রিক আছে ওর ভেতরে সেটার দিক থেকে। নর্মালি অন্যান্য exam এ কি হয় অঙ্কের ক্ষেত্রে তোমরা দেখবে অনেক অঙ্ক আছে যেটা দেখলে শর্টকাটে হয়ে যায়, এখানে কিন্তু অনেক অঙ্কই চট করে হয়নি, তারপরে এক ঘন্টা টাইম, ওই এক ঘন্টা টাইমে পঞ্চাশটা তোমাদের ম্যাথ রিজনিং আছে, তো সেই জিনিসটা ওই জন্য কিন্তু এইটা খুব মারাত্মক, এই অ্যানালিসিসটা খুব দরকার। তো আমি জিএস এর মধ্যে মাত্র দুটো কোশ্চেন খুব কঠিন ছিল, কঠিন ছিল দুটো কোশ্চেন, আর মাঝারি হচ্ছে পাঁচটা কোশ্চেন, আর সহজ কোশ্চেন ষোলোটা। তো অ্যাকচুয়ালি এই যে ষোলোটা সহজ কোশ্চেন, এটা মোটামুটি ধরে নাও মানে স্টুডেন্ট ওয়াইজ তোমার ধরে নাও তেরো থেকে সতেরো আঠেরো এই পর্বেই কিন্তু সহজ ছিল। ম্যাথে পাঁচটা খুব কঠিন, আর সাতটা হচ্ছে কঠিন, মাঝারি চারটে, সহজ নটা। তোমরা হয়তো ভাবতে পারো নটা সহজ, হ্যাঁ সহজ, কেন নটা সহজ পরে আসছি। রিজনিংয়ের ক্ষেত্রে তিনটে খুব কঠিন, কঠিন এগারোটা, আর মাঝারি হচ্ছে নটা, আর দুটো হচ্ছে খুব সহজ। মানে অঙ্কের তুলনায় রিজনিং কিন্তু একটু কঠিন। ইংলিশ হচ্ছে একটা খুব কঠিন, পাঁচটা হচ্ছে কঠিন, একটা হচ্ছে মাঝারি, আর তিনটে হচ্ছে সহজ ছিল। এই হচ্ছে তোমাদের এইটটি ফাইভ। এবার এখানে বিষয়টা দেখো, কয়েকটা জিনিস মাথায় রাখবে, সেটা হচ্ছে কি যে কিছু পরিমাণ স্টুডেন্ট আছে যারা কিন্তু প্রিলিম স্পেশালিস্ট, তারা প্রচুর পরীক্ষা দেয়, যে কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন নেয়। ওদের কাছে ওরা হয়তো এসএসসি সিজিএল এর জন্য খাটছে, কেউ রেলের জন্য খাটছে, কিন্তু হাতের সামনে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল আছে, দিতে যাব। অতএব ওদের কাছে কিন্তু অনেক কিছু সহজ। ওরা হয়তো মাঠ নাও পারতে পারে, কিন্তু এক্সামের কাট আপটাকে তোলার জন্য কিন্তু ওরা ভীষণভাবে দায়ী থাকে। তো সেইটা একটা ব্যাপার আছে। তো আমি সবগুলো আলোচনাতে আসবো, সেই হিসাবে কিন্তু আমি কঠিন, মাঝারি, সহজ এটা এনেছি। দেখো টাফ কোশ্চেনের সংখ্যা হচ্ছে আমাদের, মানে খুব কঠিন কোশ্চেনের সংখ্যা হচ্ছে আমাদের এগারোটা। আমি ধরে নিচ্ছি এই এগারোটার মধ্যে একটা বা দুটো কোশ্চেন হয়তো তোমরা পারতেও পারো, নাও পারতে পারো, বা অনেকে পেরেছে। এখানে কঠিন পর্বে পঁচিশটা কোশ্চেন আছে, এই পঁচিশটার মধ্যে ফিফটি পার্সেন্ট করা সম্ভব। দেখো সব, এবার ভাবতে পারো যে ফিফটি পার্সেন্ট কেন, আরও বেশি হতে পারে বা আরও কম হতে পারে। দেখো এর থেকে কম কেন ধরা হবে না, তার কারণ হচ্ছে যে পরীক্ষার কোশ্চেন যতই কঠিন হোক না কেন, তোমরা সাম্প্রতিক দেখবে বিভিন্ন exam দেখবে, কোশ্চেন যতই কঠিন হোক বা কোশ্চেন যতই সোজা হোক, একটা পোর্শন অ্যান্সার এবং একটা সেগমেন্টের স্টুডেন্ট করেই আসে। দেখবে তোমরা যে তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে, তোমাদের পরিচিতর মধ্যেই কেউ না কেউ কিন্তু ঠিক করে এসেছে, শুনবে পঁচপান্ন, ছাপ্পান্ন, আটান্ন, বাহান্ন এরকম করে কিন্তু ওরা বলছে যে ওদের এইরকম নাম্বার আসতে পারে। তো সেই হিসাবে আমি টোয়েন্টি ফাইভটা যে কঠিন কোশ্চেন ছিল সবগুলো পেপারে, তার মধ্যে ফিফটি পার্সেন্ট পারার মতো, তো সেই অর্থে বারো থেকে চোদ্দো এখানে উঠবে এই পঁচিশটা কঠিন কোশ্চেনে। আর তো মাঝারি যে উনিশটা কোশ্চেন ছিল সেখানে সিক্সটি পার্সেন্ট হিসেবে, মানে সিক্সটি পার্সেন্ট সঠিক হিসেবে নয় থেকে এগারো এটা পেতে পারে। আর তিরিশটা যে ইজি কোশ্চেন সেখানে সেভেন্টি পার্সেন্ট হিসেবে, দেখো খুব সোজা কোশ্চেন হলেও কিন্তু ভুল অনেক হয় উত্তেজনায়, মানে পারবো, মানে পরের অপশনটা আর দেখা হয়নি, চট করে ওটা একটা করে দিয়ে আসলে বাড়িতে আস্তে আস্তে দেখলে যে ভুল হয়ে গেছে ওটা, এরকমও হয়। তো এগুলো হিউম্যান এররের পার্টস। তো এই এখানে কিন্তু এটা হয় সেভেন্টি পার্সেন্ট করলে পারে কুড়ি থেকে বাইশ। অর্থাৎ আমরা যদি ধরি, মানে আমি এটা একদমই কিন্তু আনরিজার্ভ ক্যাটেগরি এবং মেল তাদের হিসাবে কাট আপটা বলছি, বিয়াল্লিশ হচ্ছে সবচেয়ে কম হতে পারে, সবচেয়ে বেশি হতে পারে উনপঞ্চাশ। এবার এই বিয়াল্লিশ থেকে উনপঞ্চাশের মধ্যে যাদের নাম্বার আছে বা চল্লিশের ওপরে যারা পেয়েছো আনরিজার্ভ ক্যাটেগরি, তারা কিন্তু আমি বলবো যে হাল কিন্তু মানে ছাড়া যাবে না, আশা ছাড়বে না, তোমাদের কিন্তু অনেক বেশি পসিবিলিটি আছে। এবার প্রশ্ন হচ্ছে যে এরকম বিয়াল্লিশ থেকে উনপঞ্চাশ এত বড় রেঞ্জ কেন? এত বড় রেঞ্জ হওয়ার পেছনে যেটা কারণ সেটা হচ্ছে কি, কি রেশিওতে মাঠে ডাকা হবে, এটা একটা বড় ব্যাপার। দেখো, এর আগের যে ট্র্যাডিশন আমাদের ছিল সেখানে কিন্তু মানে প্রিলিমিনারি হওয়ার পরে তোমার মাঠ হতো, মাঠের পরে মেইনস হতো, তারপরে ইন্টারভিউ। এবার তো একটাই পর্ব, তারপরে মাঠ, অতএব আগের মতো কিন্তু এত বেশিতে ডাকা হবে না। কিন্তু ঠিক কতজনকে ডাকা হবে এটাও কিন্তু এখনো পরিষ্কার নয়। এই সমস্তটাই নির্ভর করবে কিন্তু তোমাদের কোশ্চেনে কাট অফ কীরকম হচ্ছে, এই মানে একটা ওরা দেখবে যে মিনিমাম মার্কস কীরকম স্টুডেন্ট পাচ্ছে, এই সমস্ত কিছুর ওপর ডিপেন্ড করবে। তো সেই হিসাবে যেটা আমি কয়েকটা জায়গায় আলোকপাত করব, এক হচ্ছে এসআইয়ের যে সম্প্রতি যে মাঠ হলো সেখানে দেখা গেছে দশজন যদি দৌড়ায় তার মধ্যে পাঁচজন, চারজন বা কোনো জায়গায় ছজন, মানে চার থেকে ছজন করে কিন্তু মাঠ পেরেছে। অর্থাৎ তুমি ধরে নাও ফিফটি পার্সেন্টের মতো মাঠ পেরেছে, বাকিরা পারেনি। তো এখানে যেটা ডিফেন্স লেভেলের যে এক্সামগুলো হয়, এই exam যখন রিটেন হয় তারপরে মাঠ হয়, তো ওদের একটা জিনিস ফোকাস থাকে যে রিটেন যারা দেয়, ওই যে বললাম প্রিলিম স্পেশালিস্ট এবং সিজিএল রেল এগুলোর প্রিপারেশন নিচ্ছে, তারাও এই এক্সামে বসছে। তো ওরা জানে যে ওরা কাট আপটাকে হাই করে দিতে পারে, অতএব কিন্তু ওরা মাঠ পারবে না, কিন্তু এখানে তো মাঠ প্রয়োজন। তো সেই জন্য কিন্তু ওরা এইগুলো অ্যানালিসিস করে ওরা কিন্তু একটা কাট অফ মানে তোমার রেশিও ঠিক করবে। তো সেই হিসাবে আমরা ধরে নিচ্ছি যে ধরে নাও এক লাখ তিরিশ থেকে এক লাখ পঞ্চাশ এরকম যদি স্টুডেন্টকে ডেকে থাকে, তো সেক্ষেত্রে কিছু কিছু জিনিস আমাদের জানতে হবে। তার মধ্যে একটা যেটা বললাম যে এসআইতে ফিফটি পার্সেন্ট মাঠ কমপ্লিট করতে পেরেছে, সেটা ওদের মাথায় থাকবে। প্রিলিম স্পেশালিস্ট যারা আছে তাদের কথাটা মাথায় থাকবে। Exam সেন্টার প্রেশার, এটা কিন্তু তোমাদের কাট অফের ক্ষেত্রে একটা ভীষণ জিনিস মাথায় রাখবে। মানে কি হয়, অনেকে তোমরা বেলাকে কথা দিয়ে চলে গেছো, এইবার চাকরিটার জন্যই বিয়ে আটকে আছে, এরকম অনেকে আছে। অনেকে বাড়ির অভাব আছে, একটা চাকরি হলে মানে বেঁচে যায় একটা পরিবার, এরকম টেনশন আছে। অনেকে অনেক দিন ধরে মাঠে পড়ে আছো যে মাঠ তো আমার হয়ে যাবে, পরীক্ষাটা পাশ করতেই হবে। তো এই সমস্ত কিছুর জন্য যারা প্রিপারেশন নিয়ে গেছো, যারা সত্যিই ডেডিকেটেড, মানে পুলিশের জন্য তোমরা নিজেদেরকে রেডি করেছো মানসিকভাবে, শারীরিকভাবে, সব কিছুভাবে, তাদের কাছে কিন্তু এই এক্সামটা বিশাল স্বপ্নের জায়গা ছিল। এবং তারা যখন প্রথম দিকে তোমরা মানে প্রথম দিকের যে কয়েকটা কঠিন কোশ্চেন চলে এসছে, এটা কিন্তু তোমাদের মাথার মধ্যে না মানে সাইকোলজিক্যাল একটা ওয়ারফেয়ার হয় এখানে, এইখানে কিন্তু তোমাদের মাথার মধ্যে কিন্তু নার্ভাস ব্যাপারটা চলে এসছে এবং এখানে অনেক সহজ জিনিস ভুল হয়ে গেছে। তারপরে তো টাইম এক ঘন্টা সময়, এক ঘন্টা মানে সিক্সটি মিনিট টাইম চলে যাচ্ছে, অঙ্ক মিলছে না, রিজনিং মিলছে না, এত বড় রিজনিং, এরকম অনেক টেনশন কাজ করেছে। এই টেনশনটার জন্য কিন্তু অনেকেরই অনেক জানা জিনিস বা অনেক পারা জিনিস মানে অঙ্ক মেলেনি, রিজনিং মেলেনি, তো এই সমস্ত সমস্যাগুলো কিন্তু হয়েছে। এটা কিন্তু কাট অফ কমানোর জন্য যথেষ্ট, মাথায় রাখবে। নেক্সট হচ্ছে হিউম্যান এরর, মানে আমি বি অপশান কোশ্চেনে রাইট করে এসেছি আর আমি গোল করেছি সি অপশান। এটা একশোটা কোশ্চেনে এক থেকে দুটো কোশ্চেন প্রত্যেকটা স্টুডেন্টের হয়, ভালো খারাপ মাঝারি সবার হয়, এটা এটা হতে বাধ্য, ওএমআরে এটা হয়ই হিউম্যান এরর।
অত্যধিক উত্তেজনা, হয়তো কোনো একটা মানে পরপর তিনটে কোশ্চেন তোমার কাছে মনে হয়েছে দারুণ সোজা, হঠাৎ করে করতে গিয়ে একটু সিলি মিস্টেক করে ফেলেছো, মানে দুটো দুটো পরপর দুটো অপশনের মধ্যে গন্ডগোল করে দিয়েছো, খুব উত্তেজনা কাজ করে অনেক সময়, যেটা হিউম্যান এররেরই একটা পার্ট। এবার না হলে আর হবে না, এই যে মানসিক যন্ত্রণা, মানসিক টেনশন, এইগুলো কারণের জন্য মনে রাখবে শুধু ভুল তোমাদেরই হয়নি, অনেকেরই ভুল হয়েছে। তো সেই অর্থে আমি বলবো যারা আনরিজার্ভ ক্যাটেগরিতে মেল, তাদের ক্ষেত্রে বিয়াল্লিশ থেকে উনপঞ্চাশ এর মধ্যে কিন্তু কাট অফ থাকবে। উনপঞ্চাশ তো খুবই বেশি বলে ফেললাম, হয়তো হবে না, তার নিচেই নামা থাকার সম্ভাবনা বেশি। তোমরা মাথায় রাখবে, হতে পারে তোমার আশেপাশে বন্ধুবান্ধব আছে, শুনেছো বলেছে বাহান্ন, কেউ বলেছে ছাপ্পান্ন, কেউ বলেছে যে একান্ন, পঞ্চাশ। তুমি হয়তো ভাবছো ওরা এত নাম্বার পেয়েছে কাট অফ, কিন্তু দেখো তোমাকে যেটা মূল সেটা ডাকবে কতজনকে, কতজনকে ডাকতে পারে, সেটা হচ্ছে সবচেয়ে ভাইটাল জায়গা। আর তার ওপরেই কিন্তু মনে রাখবে চল্লিশের ওপরে বিয়াল্লিশ থেকে উনপঞ্চাশ এই পর্বে কিন্তু যথেষ্ট স্মার্ট একটা নাম্বার, যথেষ্ট স্মার্ট নাম্বার। তোমরা একদমই আশা ছাড়বে না। আমি এখানে কিন্তু কোশ্চেনকে অ্যানালিসিস করেছি, মানে কোশ্চেনকে ভাগ করেছি কিভাবে কিভাবে মানে মানে কঠিন, খুব কঠিন, মাঝারি, এইরকমভাবে ভাগ করেছি যেন তোমাদের কাট অফটা বুঝতে খুব সুবিধা হয়। তো এইভাবেই কিন্তু তোমাদের এক্সামের কাট অফ হতে পারে। অতএব হাল ছাড়বে না, মাঠ তোমরা করতে থাকো, বা যারা মাঠ করে রেখেছো তাদের তো কোনো অসুবিধা নেই। যারা মাঠ অনেক দিন আগে করেছো, পরীক্ষা দেওয়ার পরে আর মাঠ করতে যাওয়ার ইচ্ছে নেই, তারা কিন্তু মাঠের দিকে একটু যাবে। ভালো থাকবে, টাটা।